তোমরা যারা এবার মাধ্যমিক দিয়ে ক্লাস 11-এ উঠবে, তাদের কিন্তু সেমিস্টার সিলেবাসে পরীক্ষা হবে এবং সিলেবাস সংসদ কর্তৃক প্রকাশ করা হয়েছে। সেই সিলেবাসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একটি গল্প রয়েছে পুঁইমাচা। এর আগে আমি সেট 1 দিয়েছি, আজকে আমি সেট 2 নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনে তোমরা প্রেস করবে। প্রশ্নগুলি কি দেখে নাও। দেখতে পাচ্ছ প্রথম মানে সেট 2-তে 1 নাম্বার, পুঁইশাকের ডাঁটাগুলি ছিল মোটা ও হলদে, মোটা ও সবুজ, সরু ও হলদে। উত্তর হবে মোটা ও হলদে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ 2 দাগে যে প্রশ্ন রয়েছে, বড় মেয়েটির মাথার চুলগুলো কৃষ্ণ অগোছালো, কালো ও গোছালো, লাল ও গোছালো। উত্তর হবে কৃষ্ণ ও অগোছালো। 3, বড় মেয়েটির চোখ দুটো ডাগর ডাগর, মোটা মোটা, টানা টানা। উত্তর হবে ডাগর ডাগর। এরপরে 4 দাগে যে এমসিকিউটি রয়েছে, শান্তা সরু সরু কাঁচের চুড়িগুলো কি দিয়ে আটকানো? সেফটি পিন, পিন, দড়ি। উত্তর হবে সেফটি পিন। সেফটি পিনটির দাম কত? 2 পয়সা ডজন, 3 পয়সা ডজন, 4 পয়সা ডজন। উত্তর হবে 2 পয়সা ডজন। এরপরে 6 দাগে যে এমসিকিউ রয়েছে, পিনটির বয়স খুঁজিতে হইলে কোন যুগে গিয়া পড়িতে হয়? প্রাগৈতিহাসিক, ঐতিহাসিক, পৌরাণিক। উত্তর হবে প্রাগৈতিহাসিক। 7, বড় মেয়েটির নাম ক্ষেন্তি, পুটি, দুর্গা। উত্তর হবে ক্ষেন্তি। এরপরে 8 দাগে যে এমসিকিউটি রয়েছে সেটি দেখে নাও, ক্ষেন্তি চিংড়ি মাছ কার কাছ থেকে নিয়েছিল? গয়াবুড়ি, লীলাবুড়ি, দাসীবুড়ি। উত্তর হবে গয়াবুড়ি। 9, গয়াবুড়ির কাছে ক্ষেন্তির বাবার ক পয়সা বাকি আছে? 2 পয়সা, 3টে পয়সা, 4টে পয়সা। উত্তর হবে 2 পয়সা। এরপরে 10 দাগে যে এমসিকিউটি রয়েছে সেই এমসিকিউটি দেখে নাও, ক্ষেন্তিকে পুঁইশাক দিয়েছিল রায় কাকা, দাস কাকা, চক্রবর্তী কাকা। উত্তর হবে রায় কাকা। 11, মেয়েটি কেমন দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়েছিল? ভয় মিশ্রিত, অবাক, বিস্মিত। উত্তর হবে ভয় মিশ্রিত। এরপরে 12 দাগে যে এমসিকিউটি রয়েছে, সহায়হরির মেয়ে ছিল দুজন, তিনজন, চারজন। উত্তর হবে তিনজন। 13, সহায়হরির তিন মেয়ের নাম কি কি? উত্তর খেন্তি, উত্তর হবে ক্ষেন্তি, পুটি, রাধি। এরপরে 14 যে এমসিকিউটি রয়েছে সেটি দেখে নাও, পুঁইশাকের ডাঁটি অন্নপূর্ণা কোথায় ফেলার কথা বলেছিল? খিড়কির পুকুর ধারে, নদীর ধারে, কুয়োর ধারে। উত্তর হবে খিড়কির পুকুরের ধারে। পুঁইশাকগুলি কেমন ছিল? কাঁচা, পাকা, সবুজ। উত্তর হবে পাকা। এরপরে 16 দাগে যে এমসিকিউটি রয়েছে, বাকি ডাঁটাগুলো কুড়োনো যায়নি কেন? উত্তর হবে ডোবার ধারে ছাইগাদায় ফেলিয়া দেওয়ার জন্য। 17, পুঁইশাকের তরকারি রাঁধলেন কে? কী দিয়ে রাঁধলেন? কুচো চিংড়ি, গলদা চিংড়ি না চিংড়ি? উত্তর হবে কুচো চিংড়ি। এরপরে 18 দাগে যে এমসিকিউটি রয়েছে, ক্ষেন্তির কিসের ওপর লোভ ছিল? পুঁই শাক, কলমি শাক, চিংড়ি। উত্তর হবে পুঁই শাক। 19, অন্নপূর্ণা চালের বাতায় গোজা ডালা হইতে কী পাড়িতে লাগলেন? শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, লাল লঙ্কা। উত্তর হবে শুকনো লঙ্কা। এবারে 20 দাগে যে এমসিকিউটি রয়েছে, সহায়হরির কোন মণ্ডপে ডাক পড়েছিল? কালীমায়ের চণ্ডী মণ্ডপে, দুর্গামায়ের চণ্ডী মণ্ডপে, লক্ষ্মীর মণ্ডপে। উত্তর হবে কালীমায়ের চণ্ডী মণ্ডপে। 21, কালীমায়ের চণ্ডী মণ্ডপে সহায়হরির কখন ডাক পড়িল? বৈকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা। উত্তর হবে বৈকালবেলা। তোমরা অবশ্যই ভিডিওটিকে বেশি করে শেয়ার করবে এবং লাইক ও কমেন্ট করবে।